বন্ধুরা, আজ থেকে আমাদের বাড়ি বানানোর কাজ চলছে, বাঁশ পেটার কাজ চলছে, আমরা কোঠা করছি। এটা আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্যপূর্ণ ঘর, কোঠা ঘর। আমরা বাংলার আবাস যোজনার যে ঘরটা পেয়েছি সেটা খুব কোঠা করছি, যাতে করে তাপ যাতে অত না লাগে ভেতরে। তা না হলে অ্যাসবেস্টাসের ঘর বিশাল পরিমাণে কিন্তু গ্যাস হয়। তাই এভাবে ঘরটা বানাচ্ছি, বাঁশ পেটে তারপর মাটি লেসে তারপরে সেখানে অ্যাসবেস্টার দেওয়া হবে। এটা আমাদের ঐতিহ্যবাহী একটা ঘর, আমরা এভাবেই গ্রামের মানুষ ঘর বানাই। আমাদের গ্রামে গঞ্জে এখনও কোঠা ঘর রয়েছে। আমাদের মাটির ঘর যে ঘর পেছনে দেখতে পাচ্ছেন, সে ঘরটাও আমরা এইভাবেই কোঠা ঘর বানিয়েছি। দেখো আমাদের কাজ চলছে। আসলে সরকার থেকে তাড়াতাড়ি বাড়ি বানার নির্দেশ দিয়েছে। অনেকটা দিন হয়ে গেল, বারংবার পঞ্চায়েত থেকে কিন্তু কল করা হচ্ছে তাড়াতাড়ি বাড়ি বানাও। ওটা হচ্ছে আমাদের মাটির বাড়ি, আর এটাই হচ্ছে আমাদের বাড়ির চারপাশটার পরিবেশ। দেখো চারিদিকে গাছপালা রয়েছে। এটা হচ্ছে আমাদের অ্যাসবেস্টাসের ঘর, এটা হচ্ছে নিচের জায়গা। এটা ওদিকে রয়েছে আমাদের খেতি, আর এদিকে আমাদের কাজ চলছে। বাবা এবং দাদা কাজ করছে, আমিও করছি। এইভাবে বাঁশ পিটে তারপরে ঘরটা ঠিকঠাক করব। আমি এখন উপরে রয়েছি। দেখো বাঁশ পিটার কাজ অলরেডি এদিকে কমপ্লিট হচ্ছে, ওদিকে এখন বাকি আছে, ওদিকে ওটা কমপ্লিট করতে হবে, তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। 10 দিনের মধ্যে ঘর কিন্তু রেডি করতে হবে। তাই আমাদের কাজ এখন জোর কদমে কাজ চলছে। বন্ধুরা, আমার কিছুক্ষণ কাজ পড়েছে, এ ছেলে খেলা। দেখো আমি এখন আমার মেয়েকে নিয়ে এখন বেরিয়েছি। ওর মা একটু ব্যস্ত রয়েছে রান্না বান্নার দিকে, আর আমাদের বাড়িতে একটু কাজ চলছে। আমি একে নিয়ে বেরিয়েছি। এটা হচ্ছে আমাদের রাস্তা, রাস্তার দিকে বেরিয়েছি। আর পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ি, ও মাটির বাড়ি। আর এদিকে অ্যাসবেস্টাসের বাড়ি, এই দুটো বাড়ি হচ্ছে আমাদের। আরে এ দেখো আমার মেয়েও খুব এখন ভালোভাবে খেলছে, এখানে কান্না করছিল। এই দেখো আমাদের রাস্তা এবং আমাদের ঘর দুয়ারের চারপাশের পরিবেশ, চারিদিকে ঝোপঝাড়, গাছপালা, এখানে আমাদের পরিবেশটা রয়েছে। ওই দেখো যে ছাগল দেখতে পাচ্ছেন, ওইগুলো আমাদের এই ছাগল। বন্ধুরা, আমরা একটু যাচ্ছি আজকে ব্লকে একটু কাজ রয়েছে, তাই ব্লকে যাচ্ছি, আমাদের বাঘমুন্ডি ব্লক।
তো যাচ্ছি, আমার বাবা রেডি হয়ে গেছে, যাচ্ছি। সামনে দেখো বাইক আমার রেডি আছে, যাচ্ছি আজকে ব্লগ, তারপর আপনাদের দেখাচ্ছি আপনাদেরকে ভিডিও আকারে। বন্ধুরা, এটাই আছে আমাদের রাস্তা। এই রাস্তা বেয়ে আমাদেরকে যেতে হয় বাঘমুন্ডি, বা আমাদের যদি যাওয়ার থেকে পুরুলিয়া, আমরা এই রাস্তা দিয়ে যাই। এটা হচ্ছে আমাদের গ্রাম থেকে বেরোনোর মেন রাস্তা, বেরোনোর রাস্তা। দেখুন আমাদের পরিবেশটা কত সুন্দর রয়েছে, চারিদিকে পাহাড় পর্বত এবং চারিদিকে ঝোপঝাড়ে পরিপূর্ণ একটা জায়গা। আসলে এটাই হচ্ছে আমাদের জেলার বৈশিষ্ট্য। বন্ধুরা, আমরা এখন যেখানে দাঁড়িয়েছি সেটা হলো সামনে দেখা যায় মাঠাবুরু পাহাড়। এই মাঠাবুরু পাহাড়ের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি সেই পাহাড় দৃশ্যটা। এবং এটা হচ্ছে আমাদের বাঘমুন্ডি টু ঝালদা রাস্তা, আর সামনে আমরা দাঁড়িয়েছি একটুকু, আর আপনাদের দেখাচ্ছি আমাদের মাঠাবুরু পাহাড়। বন্ধুরা, এই হচ্ছে সে বিখ্যাত মাঠাবুরু পাহাড়। এখানে প্রত্যেক বছর মাঘ মাসের প্রথম তারিখে কিন্তু এখানে মেলা বসে, মাঠাবুরু ঠাকুরের পুজো হয়। আপনাদের দেখাচ্ছি সেই দৃশ্য।
বন্ধুরা, আমাদের ব্লকের কাজ সম্পূর্ণ হয়ে গেল, এখন আমরা বাড়ির পথে রওনা হব। দেখো, এটা হচ্ছে আমাদের বাঘমুন্ডি ব্লক। আমি ব্লকের ভেতরে কিন্তু রয়েছি বর্তমানে। ব্লকের দেখো আমি যে জায়গায় রয়েছি, দেখো চারিদিকে গাছপালা রয়েছে।
বন্ধুরা, আমি পৌঁছেছি এখন আমাদের দুয়ারসিনির জঙ্গলে। আমি পৌঁছেছি জঙ্গলে এবং এই পাশেই রয়েছে আমাদের দুয়ারসিনি হাট। আর হাট বাবা সবজিপাতি নিতে হাট দিকে গেল, আমি এদিকে চলে এসেছি। দেখুন সামনেই রয়েছে আমাদের হাট। দেখো পেছন দিকে ওটা হচ্ছে আমাদের ছোট্ট মোট্ট একটা হাট, যেখানে সবজিপাতি বিক্রি হয়। আর এদিকে রয়েছে আমাদের শালের জঙ্গল। দেখো প্রচণ্ড পরিমাণে কিন্তু শালের জঙ্গল রয়েছে, চারিদিকে শাল গাছ, একটা বিশাল জঙ্গল। আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের জঙ্গলটাও, তারপরে আপনাদেরকে হাট দিয়ে নিয়ে যাবো। দেখো বন্ধুরা, আমাদের এলাকার শালের জঙ্গল, চারিদিকে শালের একটা বিশাল জঙ্গল রয়েছে আমাদের এলাকায়। বিশাল ঘন অরণ্য রয়েছে আমাদের এখানে। আর এখানেই রয়েছে আমাদের দুয়ারসিনি হাট, ছোট্ট মোট্ট একটা হাট। সমস্ত জিনিসই কিন্তু পাওয়া যায় হাটে, সবজিপাতি থেকে শুরু করে মাছ মাংস সমস্ত কিছুই আমাদের হাটে পাওয়া যায়। দেখুন আপনাদেরকে আমি হাট আমাদের দেখাচ্ছি। সামনে রয়েছে একটা বট গাছ, দেখো বট গাছের নিচেই রয়েছে হাটটা। ছোট্ট মোট্ট, ওদিকে আছে ঝাড়খণ্ড, এদিকে আছে ঝাড়খণ্ডের রাস্তা।
বন্ধুরা দেখো আমাদের হাট, চারিদিকে সবজিপাতি বিক্রি হচ্ছে। আর এভাবে আমাদের হাট হয়, অনেকটা ছোট ছোট আকারের হাট, বেশি যে খুব একটা বড় হাট তেমনটা নয়। সবজিপাতি, মাছ, মাংস এই সমস্ত জিনিসই বিক্রি হয় এখানে। আর যেহেতু এখন চাষের সময় চলছে, তেমন একটা ভিড় ভাড়াক্কাও নেই, খুব কম জনসংখ্যার মধ্য দিয়েই হাটটা রয়েছে এখন। এই বটগাছের তলায় হাটটা বসছে এখন। দেখো এদিকে অনেক সবজিপাতি এখানে বিক্রি হচ্ছে, ফুলকপি, বাঁধাকপি আর অন্যান্য হাবিজাবি যে সমস্ত সবজিগুলো রয়েছে। তবে আজকে সবজি অনেকটা সস্তার মধ্যে রয়েছে। ফুলকপি 20 টাকা কিলো, বাঁধাকপি 15 টাকা কিলো।
দেখো বন্ধুরা, আমি এখন বাড়ি পৌঁছে গেছি। দেখো আমাদের গ্রামের চাষিরা গরুর গাড়ি দিয়ে, কালা গাড়ি দিয়ে তাদের ধান নিয়ে যাচ্ছে ঘরে। আমি পৌঁছে গেছি। আজকের মতো ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। প্রত্যেককে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।